আঠারো আয়াত। وليست التوبة للذين يعملون السيئات حتى إذا حضر أحدهم الموت قال إني تبت الآن ولا الذين يموتون وهم كفار أولئك أعتدنا لهم عذابا أليما। অনুবাদ: তওবা তাদের জন্য নয় যারা আজীবন মন্দ কাজ করে, অবশেষে তাদের কারো মৃত্যু উপস্থিত হলে সে বলে, আমি এখন তওবা করছি, এবং তাদের জন্যও নয় যাদের মৃত্যু হয় কাফের অবস্থায়। এরাই তারা যাদের জন্য আমরা কষ্টদায়ক শাস্তির ব্যবস্থা করেছি। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। ইবনে আব্বাস বলেন, এ আয়াত এবং আটচল্লিশ নং আয়াত থেকে বোঝা যায় যে আল্লাহ তালা কাফের অবস্থায় যারা মারা যাবে তাদেরকে ক্ষমা করবেন না। অপরপক্ষে যাদের তাওহিদ ঠিক আছে তাদেরকে তিনি তার ইচ্ছার ওপর রেখেছেন, তাদেরকে তিনি ক্ষমা থেকে নিরাশ করেননি। তাবারি।